আমি আর আমার স্বামীর ভাত খাবো না, খাবো না মানে খাবো না। কি আর বলবো বলেন, আমার দুঃখের কথা না বললেও নয়, তো বলি আপনাদের সাথে। তো তার আগে সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব কষ্ট আছি, তারপরেও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কেন ভাত খাবো না, এর কারণটা হলো আমার ভাতে রুচি নাই, ভাত খেতে ভালো লাগে না, শুধু নুডলস খেতে ইচ্ছে করে, তাও কেনা নুডলস না, সেটা নিজের হাতে তৈরি করা নুডলস। আপুরা বলবেন এটা আবার কেমন কথা, আসলে এটাই কথা। আমার নিজের হাতে বানানো এই সাধারণ খাবারটাই আমার খুব ভালো লাগে। সামান্য একটু আটা মেখে যদি এত সুন্দর নুডলস তৈরি করা যায় আপুরা, তাহলে বলেন আর কি কেনার নুডলস খেতে ইচ্ছা করবে, আর স্বামীর ভাতও খেতে ইচ্ছা করবে। হোক স্বামীর টাকায় বাঁচুক, কি বলেন, যে চালের দাম তার চাইতে এই নুডলস খাওয়াটাই ভালো। জানি আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না জানে, তারপরেও আমার প্রবাসী ভাইদের জন্য হলেও এই রেসিপিটা আমি বলবো। আপনারা আপনাদের পছন্দ মতো মতো আটা নেবেন, তার মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে মেখে ডলে ডলে তারপরে খামিরটা তৈরি হয়ে গেলে একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আর এই খামিরটা মানে ময়ামটা একটু শক্ত টাইপের করবেন। তারপর আপনার ইচ্ছা মতো যে কোনো আকারে শেপে নুডলস, পাস্তা যেরকম ইচ্ছা সেরকম করে তৈরি করতে পারেন। আমি দেখেন কেমন তিন কোনা, চার কোনা, একটু চ্যাপটা সাইজ বিভিন্ন আকারের করলাম। আর সাথে আমার বাসায় একটু নুডলস ছিল, সেটা আমি অ্যাড করলাম, যেহেতু আমার বাসায় আজকে লোকজন বেশি তার জন্য একটু নুডলস দিলাম। আমি অবশ্য কেনা কোনো নুডলস খাই না। আরেকটা দুঃখের বিষয় কি জানেন, আমার বাচ্চারা কেউ ডিম দিয়ে নুডলস খায় না। কি বলবো বলেন, এটা কোনো কথা? কি করব, শিখে না কেউ খাওয়া। ডিম এমনি খাবে, নুডলস এমনি খাবে, আবার কেনা কোনো মশলাও দেওয়া যাবে না। তো ঘরোয়া উপায় দিয়ে এবারে শুধুমাত্র সাধারণ কয়েকটা খাবার সস টস দিয়ে আমি এই নুডলসটা তৈরি করি আপু। মাশাআল্লাহ খেতে খেতে অসাধারণ। তারপরে দেখেন আকাশে একটু মেঘ জমছে, মেঘ হলে বৃষ্টি হলে তো কি বলেন, আরও এইটুকু ভাজা পোড়া জিনিস তো খেতে ইচ্ছা করে। বেহায়া মন কত খাওয়ায়, তারপরেও শুধু বলে আরও কিছু খাওয়া। বৃষ্টি হলে শুধু খেতেই ইচ্ছা করে আপুরা। আমার মতো আপনাদের কার কার এমন হয় আপু বলেন তো? বৃষ্টি হলেই শুধু শুয়ে থাকতে ইচ্ছা করে আর খেতে ইচ্ছা করে। কি আর করার, আমাকে তো আর কেউ করে খাওয়াবে না। বাপের বাড়ি থাকলে হয়তো বাবা মা করে খাওয়াতো, এখন কি করব শ্বশুর বাড়িতে, তারপর আমি নিজেও একটা মা। তারপর যেভাবে আপনারা রান্না করেন পাস্তা নুডলস সেভাবে রান্না করবেন। তারপর প্রয়োজন মতো সবজি ডিম দিতে পারেন। আমিও তো বললাম আমার দুঃখের কথা, আমার বাচ্চারা কেউ ডিম খায় না, বাধ্য হয়ে আমি এই তো সস, সয়া সস এগুলো দিয়ে তৈরি করলাম। আর আপনাদের কিন্তু সবার নুডলস খাওয়ার দাওয়াত রইল, আমার বাসায় আসবেন কিন্তু। আর এই বাটিটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য রেডি করছি। শাশুড়ি মাটা আমার খুব খাবার পছন্দ করে। তারপর মেয়েকে দিলাম, মেয়ে তো বড় একটা হা করছে, ও তো খুব খুশি, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলো। তারপর ওর একটা স্বভাব কি জানেন, ও খাবার পছন্দ হলে আমার হাতে কিস করে, এটা আমার খুব ভালো লাগে, আমাকে ভালো কমপ্লিমেন্ট করে। টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।